মুরগির বাচ্চা ফুটার পর 24 ঘন্টা পর যা যা করণীয়, যা যা করলে একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। সুন্দর ভিডিওটি শুধুমাত্র আপনাদেরই জন্য। অনেকে অনেকদিন ধরে কমেন্ট করছেন যে আপু একটু সুন্দরভাবে বুঝিয়ে বলেন, আমাদের উপকৃত হবেন যদি এই টপিকের উপর কথা বলেন। তো দর্শকদের উদ্দেশ্যে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। যদি পুরো ভিডিও দেখেন বুঝতে পারবেন। আমাদের সমাজে ভুল করে থাকেন মুরগির বাচ্চা ফুটার পর কি কি করণীয় সেগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চা বাঁচেও না। আসসালামু আলাইকুম, আমি মাসিয়াত সাইকা নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হলাম। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা ফুটার পর 24 ঘন্টা পর অনেক কিছু করণীয় আছে, যার উপর নির্ভর করে আপনি আপনার মুরগির বাচ্চা বাঁচবে কিংবা সুস্থ থাকবে কিনা। মুরগির বাচ্চা ফুটার পর যদি এই কাজগুলো করেন তাহলে আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না। দেশি মুরগির বাচ্চা যখন ফুটে তখন কিছু কাজ রয়েছে। দেশি মুরগির বাচ্চা ফুটানোর পর তাদের সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের শরীরের প্রতিরোধের ক্ষমতা দুর্বল থাকে। তখন কিছু বিষয় সঠিকভাবে মেনে চলা হয়, তবে বাচ্চার মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায়। এখানে আমি কিছু কথা বলবো যেগুলো আপনাকে মানতে হবে যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। প্রথম হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। বাচ্চা ফুটার পর তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রথম সপ্তাহে তাপমাত্রা রাখবেন 32 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর পরের সপ্তাহে আপনারা তাপমাত্রা কমিয়ে 2 ডিগ্রি সেন্টিগ্রেড আনবেন। একটি বাতি রাখবেন, অর্থাৎ লাল লাইট, যেগুলো একটা মুরগির বাচ্চার জন্য 2 ওয়াট করে নির্ধারণ করবেন। তাপমাত্রা বেশি কিংবা কম হলে বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। মুরগির বাচ্চা ফুটার পর ব্রুডিং করাটা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি সব ভিডিওতে বলে থাকি। ব্রুডিং না করলে মুরগির বাচ্চা বাঁচানো অসম্ভব হয়ে যায়। আর যদি আপনি মা দিয়ে বাচ্চাগুলোকে ব্রুডিং করতে চান তাহলে অবশ্যই মাটাকে একটি নির্দিষ্ট স্থানে রাখুন, সেখানে বাচ্চাগুলোকে রাখুন, মা যেন বাচ্চাগুলোকে সঠিকভাবে তাপ দিতে পারে সেদিকে খেয়াল রাখুন। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি আসলে মানা প্রয়োজন সেটা হচ্ছে মুরগির বাচ্চার সঠিক খাবার। অর্থাৎ আপনি যদি মুরগির বাচ্চার সঠিক খাবারই যদি নির্ধারণ না করতে পারেন, মুরগির বাচ্চাকে আপনি কখনোই বাঁচাতে পারবেন না, সুস্থ রাখতে পারবেন না। মুরগির বাচ্চা ফুটার পর সঠিক খাবারটা আগে নির্বাচন করতে হবে। প্রথমে বাচ্চার জন্য অবশ্যই আপনারা খাবার হিসেবে প্রথমে যেটা দিবেন সেটা হচ্ছে একটা দ্রবণ, অর্থাৎ আপনি লেবু ও সাথে চিনি আর পানি মিশ্রিত একটা দ্রবণ এটা খেতে দিবেন। কারণ মুরগির বাচ্চা ফুটার পর মুরগির বাচ্চার দেখা যাচ্ছে নাভিটা শুকায় না, একটা নাভি থাকে, সেটা শুকানোর জন্য মুরগির বাচ্চাকে এটা খাওয়ানো হয়। এটা একদম খুবই জরুরি মুরগির বাচ্চাকে খাওয়ানোর জন্য। অবশ্যই আপনারা এটা খাওয়াবেন। এটা মানে খাওয়ানোর পরে আপনারা খাবার হিসেবে দেবেন নারী স্টার্টার ফিড, যা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, এগুলো যেন মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চার ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়।
তারপর রয়েছে পরিষ্কার ও শুষ্ক পরিবেশ। মুরগির বাচ্চাদের জন্য এমন জায়গা নির্ধারণ করবেন যেগুলো পরিষ্কার। মুরগির বাচ্চা এমন জায়গায় থাকতে অভ্যস্ত যেন হয় যে জায়গাটি পরিষ্কার, আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কিন্তু মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। অপরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি মুরগির বাচ্চাকে রাখেন সেখানে মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে যেতে পারে। লিটার সঠিকভাবে আপনারা পরিষ্কার করুন। মুরগির বাচ্চা যে মলত্যাগগুলো করে সেগুলো আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে হবে, না হলে মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। আপনারা যদি ভিজা পরিবেশে, অর্থাৎ যেখানে থাকবে মুরগির বাচ্চাগুলো সেখানে যদি ভিজা থাকে মুরগির বাচ্চা সর্দি কাশিতে আক্রান্ত হতে পারে। আর লেবুর পানিটা আপনারা 3 দিন করে দেবেন। নাম্বারে আসলে যেটি আপনাদের করতে হবে সেটা হচ্ছে চিকিৎসা সুরক্ষা। নিয়মিত আপনারা মুরগির বাচ্চাকে চিকিৎসাগুলো করার চেষ্টা করবেন। আপনারা যদি চিকিৎসা না করেন তাহলে মুরগির বাচ্চাকে বাঁচানোটা অসম্ভব হয়ে যাবে। আপনারা নিয়মিত পশু হসপিটালে পরামর্শ নিয়ে তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য টিকা প্রদান করতে হবে। যদি প্রাকৃতিকভাবে পালন করেন, প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনারা 10 দিন থেকে শুরু করবেন। আর টিকাটা 5 দিনে একটা টিকা রয়েছে, সেটা আপনারা করে নেবেন। যে কোনো অসুস্থতা বা পরিবর্তিত আচরণ দেখলে দ্রুত চিকিৎসকদের সাথে পরামর্শ করার চেষ্টা করবেন। 5 নম্বরে যেটি প্রয়োজন, অতিরিক্ত খাবার থেকে দূরে রাখুন। আপনারা অনেক সময় কী করেন, অতিরিক্ত খাবার মুরগির বাচ্চাকে দিয়ে থাকেন, মুরগির বাচ্চা সেই খাবারগুলো নষ্ট করে ফেলে, সেই খাবারের উপর বসে বসে ঘুম যায়, তারপর এদের পরবর্তীতে দেখা যায় মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। বাচ্চাদের অতিরিক্ত খাবার দেওয়ার ফলে হজমের সমস্যা হতে পারে, যা তাদের মৃত্যুর কারণ হতে পারে। মুরগির বাচ্চা অনেক সময় হজমের কারণেও কিন্তু মারা যেতে পারে। ফুলে দেখবেন মোটা হয়ে যায়, তখন বুঝবেন যে আপনার মুরগির বাচ্চার হজমের সমস্যা হয়েছে। সঠিক পরিমাণে খাবার নির্দিষ্ট স্থানে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে মুরগির বাচ্চাকে খাবার পানি দিতে হবে। এগুলো আপনারা নিয়মিত পরিষ্কার করবেন আর অবশ্যই 2 ঘন্টা পর পর মুরগির বাচ্চাকে খাবার পানি দিবেন। খাবার দিয়ে রাখবেন না, আপনারা অবশ্যই নির্দিষ্ট স্থানে খাবার, যেখানে ব্রুডিং করবেন কিংবা যেখানে মুরগির বাচ্চা পালন করবেন সেখানেই খাবার দিবেন। তারপর হচ্ছে বাচ্চাদের সাথে পর্যাপ্ত মনোযোগ দিতে হবে, কারণ বাচ্চাগুলো প্রতিদিন তাদের আচরণ, অর্থাৎ মুরগির বাচ্চা প্রতিদিন কীরকম ছিল বা কীরকম আছে কিংবা অসুস্থ কী না বা মুরগির বাচ্চা সুস্থ আছে কি না, সব কিছুই কিন্তু আপনাদের নজর রাখতে হবে। কোনো বাচ্চা দুর্বল বা নিস্তেজ মনে হলে তা থেকে আলাদা করে ফেলুন, কারণ সুস্থ মুরগির বাচ্চার সাথে যতক্ষণ অসুস্থ মুরগির বাচ্চাটা থাকবে তখন অসুস্থ মুরগির বাচ্চা থেকে ছড়িয়ে সুস্থ মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতে পারে, যা আপনাদের মনোযোগ দেওয়া উচিত। তারপর আসলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে 7 নম্বরে যেটা আপনাদের করণীয়, মানে পানি এবং তাপের সঠিক সমন্বয়। নিশ্চিত করুন যে বাচ্চারা পর্যাপ্ত পানি খাচ্ছে এবং তাপমাত্রা যেন তাদের জন্য উপযুক্ত থাকছে। আপনি যদি সঠিক পরিমাণে তাপ দিতে না পারেন, অর্থাৎ তাপ যদি ব্রুডিং যদি না করতে পারেন কিংবা মুরগি দিয়ে যদি তাপ নিতে পারেন, মুরগির বাচ্চার কিন্তু ব্রুডার নিউমোনিয়া হয়ে যেতে পারে, পা চিকন হয়ে যেতে পারে, শরীর থেকে পাখা বড় হয়ে যেতে পারে, বয়স অনুযায়ী বড় হবে না, ওজন বৃদ্ধি হবে না, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চা মারা যাবে। সেটাও কিন্তু আপনাদের মানতে হবে। তারপর আপনাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি, যদি ব্রুডিং করেন পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। আপনারা সবসময় ব্রুডারে পানি রাখতে হবে, যাতে করে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে পানি খাবে। যেই তাপটা মুরগির বাচ্চার শরীরে লাগে সেই তাপটা পরিহারের জন্য মুরগির বাচ্চা মূলত পানি খেয়ে থাকে। 8 নম্বরে যেটা, ভালো সার্বিক পরিচর্যা, প্রচুর জায়গা দিতে হবে বাচ্চারা যাতে চলাফেরা করতে পারে। এবং দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চারা শরীরের অভাবে, অর্থাৎ মুরগির বাচ্চারা জায়গার অভাবে দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করতে পারে না, ফলে দেখা যায় মুরগির বাচ্চা গাদাগাদি করে থাকে, মুরগির বাচ্চা আমাশয় রোগ হয়ে যেতে পারে। মুরগির বাচ্চা একে অপরের সাথে মিশতে পারলে তাদের দেখা যাচ্ছে যেগুলো অসুস্থ মুরগির বাচ্চা সেগুলোকে যদি আপনারা আলাদা করে ফেলেন তাহলে মুরগির বাচ্চা একটা একটার সাথে মিশলে কিন্তু কোনো সমস্যা হবে না। তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে মুরগির বাচ্চা যদি হাঁটে। এইসব বিধিবিধান অনুসারে যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে পালন করতে পারেন, অর্থাৎ 24 ঘন্টা পর মুরগির বাচ্চা যদি এসব নিয়ম অনুসারে যদি পালন করতে পারেন, আপনার মুরগির বাচ্চা কিন্তু আর কখনোই মারা যাবে না। যাদের মুরগির বাচ্চা এতদিন অসুস্থ হয়ে মারা যেত, এতদিন মানে রোগ আক্রান্ত হয়ে মারা যেত, 2 দিন পর মারা যেত, জন্মের 3 দিন পর মারা যেত, কিংবা অসুস্থ হয়ে মারা যেত, প্রাচিকন হয়ে মারা যেত, আশা করি আজকের এই ভিডিওতে যতগুলো নিয়ম বলা হয়েছে ততগুলো নিয়ম অনুযায়ী যদি আপনারা মুরগির বাচ্চা পালন করেন, আপনাদের একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। তো আসলে ঘটনা যেটা হয়েছিল, আপনারা যাতে মুরগির বাচ্চা সুন্দর করে পালন করতে পারেন, মুরগির বাচ্চা যেন বাঁচাতে পারেন, সেই উপলক্ষে আসলে ভিডিওগুলো তৈরি করা। আর যারা ভালো কমেন্ট করেন, আমাদের পাশে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ আরেকবারও। তো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আর মুরগির বিষয়ে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।